তৃণমূল নেতা রাজ্জাক খাঁ খুনের ও তদন্তে আরও এক ধাপ এগোলো কলকাতা পুলিশ। ঘটনার পর একাধিক তথ্য প্রমাণ ঘিরে তৈরি হয়েছে ধোঁয়াশা। এই অবস্থায় তদন্ত আরও নির্ভুল করতে এবার ঘটনাস্থলে নামানো হয়েছে বিশেষজ্ঞ টিম। লালবাজারের গোয়েন্দা বিভাগের তত্ত্বাবধানে আজ ভাঙড়ে ঘটনাস্থলে পৌঁছায় deep search metal detector team. প্রসঙ্গত, কিছুদিন আগেই ভরসন্ধ্যায় চালতাবাড়িয়ায় গুলি চালিয়ে খুন করা হয় রাজ্জাক খাঁকে। রাস্তায় প্রকাশ্যেই হামলা চালিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। প্রথম থেকেই তদন্তে নামে উত্তর কাশীপুর থানার পুলিশ ও লালবাজারের গোয়েন্দা শাখা। ঘটনাস্থলে পাঠানো হয় ডগ স্কোয়াড, যারা সম্ভাব্য অস্ত্র কিংবা গুলির খোলের খোঁজে চিরুনি তল্লাশি চালায়। তবে এবার প্রযুক্তিগত দিক থেকে আরও এক ধাপ এগিয়ে তদন্তে নামল police. Deep search metal detector team মূলত মাটির গভীরে লুকিয়ে থাকা ধাতব বস্তু বা অস্ত্রাংশ খুঁজে বের করতে বিশেষভাবে প্রশিক্ষিত। এই বিশেষ যন্ত্রের মাধ্যমে গুলির খোল, অস্ত্রের ভাঙা অংশ কিংবা লুকানো আগ্নেয়াস্ত্র উদ্ধার করা সহজ হয়। ঘটনার পর বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রমাণ সম্ভবত ঘটনাস্থলে পড়ে রয়েছে বলে পুলিশের অনুমান। সেই কারণেই এবার প্রযুক্তির সাহায্যে আরও নিখুঁতভাবে খোঁজ শুরু করেছে তারা। স্থানীয় বাসিন্দাদের কথায়, ঘটনার সময় কয়েক রাউন্ড গুলির শব্দ শুনেছিলেন তারা। তবে ঘটনাস্থল থেকে এখনো পর্যন্ত খুব বেশি প্রমাণ উদ্ধার হয়নি। এই অবস্থায় ডিপ সার্চ টিমের অভিযান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন তদন্তকারীরা। জানা গেছে, কয়েক ঘন্টা ধরে চলবে এই তল্লাশি অভিযান। লালবাজার সূত্রে খবর, ইতিমধ্যে ধৃতদের জিজ্ঞাসাবাদে কিছু গুরুত্বপূর্ণ সূত্র হাতে এসেছে তদন্তকারীদের। তবে পুরো ঘটনার পেছনে কারা, কি উদ্দেশ্যে এই হত্যাকাণ্ড তা স্পষ্ট করতে প্রমাণ অত্যন্ত জরুরি। Deep search metal detector team সেই প্রমাণ সংগ্রহে কতটা সফল হয় তার উপর নির্ভর করছে তদন্তের পরবর্তী গতিপথ। তদন্তে গতি আনতে অপরাধীদের শাস্তি নিশ্চিত করতে গোটা এলাকা নজরদারির আওতায় রাখা হয়েছে। এলাকাবাসীরাও সহযোগিতা চাওয়া হয়েছে পুলিশের তরফ থেকে। স্থানীয় মানুষ চাইছেন দোষীরা যেন দ্রুত গ্রেপ্তার হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। ভাঙড় থেকে জে হাসানের রিপোর্ট, dn news Bangla.
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীর তিনি এই চাকরি ব্যবস্থাটা করেছেন। আমরা সমস্ত পেপারসপত্র সোমবার দিন জমা দেব। দিদি এই ব্যবস্থা করেছে।
চব্বিশ ঘন্টা কেটে গেল, এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, পুলিশ সব দিক খতিয়ে দেখছে এর পিছনে কে বা কারা আছে, কারাই সমাজ বিরোধী, কারাই খুনি এবং কিভাবে এই ঘটনাটা ঘটলো, সব দিক খতিয়ে দেখে নিশ্চিতভাবে পুলিশ এর তথ্য উদ্ঘাটন করবে এবং প্রকৃত যারা খুনি তারা ধরা পড়বে। এবং এটাকে নিয়ে আমরা রাজনীতি করিনি, কারণ আমরা দেখেছি, আপনারা দেখেছেন যে যখন কেউ খুন হয়, এই ভাঁড়ে যখন তেইশ সালে খুন হয়েছিল তখন পরিবারের পক্ষ থেকে প্রথমে কোনো এফআইআর করা হয়নি, কিন্তু এই নওশাদ সিদ্দিকীদের প্ল্যানে আমাদের সত্তর জনের নামে একটা কমপ্লেন করে দেওয়া হয়েছিল। আমরা এই নোংরামো করিনি, আমরা এই নোংরামো করবো না। আমরা চাই প্রকৃত খুনি যারা তারা শাস্তি পাক, তাদেরকে ধরা হোক। আমরা এই অসভ্যর মতো, এই আইএসএফ বিজেপির মতো অসভ্য নয়, নোংরাও নয়।
আপনাদের এই দলের দুজনকে ইতিমধ্যে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ, কি বলবেন?
শুনুন, পুলিশ ওয়ান সিক্সটি ওয়ানে পঞ্চাশ জনকে জিজ্ঞাসা করতে পারে, কাউকে জিজ্ঞাসাবাদ করা মানে আমাকেও তুলে নিতে পারে, আপনাকেও তুলে নিতে পারে, জিজ্ঞাসা করতে পারে।
জিজ্ঞাসা করা আর অ্যারেস্ট করা দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে, এটা প্রথমেই বুঝতে হবে। এটাকে নিয়ে কেউ কেউ রং লাগাতে চাইছে, এটা কিন্তু একদম ঠিক নয়। পুলিশ একজন কেন পাঁচজনকে তুলবে, পুলিশ জিজ্ঞাসাবাদ করবে, পুলিশ তার ক্লু উদ্ধার করার চেষ্টা করবে, তার ইনভেস্টিগেশনে যা যা পার্ট আছে সেগুলো করবে।
আপনাদের এই দলের পাঁচজনকে আবারও নতুন করে নিরাপত্তা রক্ষী দেওয়া হলো এবং পুরনো পাঁচজনকে একজন করে নিরাপত্তা রক্ষী বাড়ানো হলো, কোনো রকমভাবে প্রাণনাশের কি কোনো আশঙ্কা রয়েছে, কি বলবেন?
নিশ্চিতভাবে যেভাবে এই সমাজ বিরোধী আইএসএফরা, খুনিরা যেভাবে আজকে রাজ্জাককে কেড়ে নিয়েছে, স্বাভাবিক কারণে প্রশাসনের বিভিন্ন উইংস থেকে হয়তো কোনো মেসেজ আছে যার কারণে হয়তো তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এটা করা উচিত বলে আমি মনে করি। আমি তার জন্য কলকাতা পুলিশকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
কোথাও কি ভাঙড়ের তৃণমূল নেতারা নিরাপত্তাহীনতায় ভুগছে?
দেখুন, নিরাপত্তার কোনো বিষয় নেই। এক তৃণমূল কংগ্রেসের কর্মীদের প্রথম বুঝতে হবে যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। এই দল প্রতিষ্ঠা করতে গিয়ে যেমন অনেক মায়ের কোল খালি হয়েছে, এই দল ক্ষমতায় আসার পরেও আজকে যারা বড় বড় কথা বলছে, এই বিজেপি, সিপিএম, কংগ্রেস, আইএসএফ যারা চিলচিৎকার করছে, এদেরই কর্মীদের হাতে আমাদেরও শয়ে শয়ে কর্মী খুন হয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরা কাপুরুষ নয়, তারা মাথা নিচু করেনি, তারা মাথা উঁচু করে সিদ্ধান্ত সোজা করে লড়াই করেছে। এবং এই ভাঙড়ের মাটিতে আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আগামী দিনে রাজ্জাকের রক্ত হবে না কেউ ব্যর্থ। রাজ্জাকের রক্ত আমাদের প্রতিটি কর্মী শরীরে আগুন জ্বলছে, আর তার প্রতিবাদ হিসেবে আগামী বিধানসভা নির্বাচনে আইএসএফ মুক্ত ভাঙড় হবে, বিজেপি মুক্ত হবে, সিপিএম মুক্ত হবে, এটা আমি আজকে বলে দিলাম।
কলকাতা পুলিশের অনেক সিস্টেম উন্নত বেঙ্গল পুলিশের থেকে, সেখানে দাঁড়িয়ে দুদিন হচ্ছে, এখনো পর্যন্ত কোনো রকম কোনো এই খুনের ঘটনায় কাউকে গ্রেপ্তার বা কোনো কিছু উদ্ধার নেই। আপনাদের আপনাদের কর্মীদের মনে কোথাও কি ক্ষোভ তৈরি হচ্ছে?
দেখুন, হুট করে কলকাতা পুলিশ, না না মোটে না, যে কোনো বিষয় পুলিশ সব দিক খতিয়ে দেখছে, পুলিশের একটু সময় দিতে হবে। হুট করে কাউকে অ্যারেস্ট করে দেখিয়ে দেওয়া এটা কখনো ঠিক নয়। পুলিশ সব দিক খতিয়ে দেখেছে। আমি কলকাতা পুলিশের প্রতি পূর্ণ আস্থা আছে, আর বিশেষ করতে কমিশনার অফ পুলিশ যিনি আছেন অত্যন্ত দায়িত্বশীল অফিসার, আমি নিশ্চিতভাবে মনে করি। এবং ভাঙড় থানার যে ডিসি সাহেব আছেন বা এখানকার যে অফিসার ইনচার্জ আছেন যথেষ্ট দক্ষ প্রশাসনিকভাবে, তারা নিশ্চিতভাবে মাটির ভিতর থাকলেও তাদেরকে খুঁজে বের করবেই, এটা আমার আত্মবিশ্বাস।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six.
seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।